নমস্কার বন্ধুরা, আমি উষা আরেকটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজ একটা নতুন রেসিপি বানাবো। এই রেসিপি কিন্তু তাওতে বানাতে দেখিনি, তোমরা যদি দেখে থাকো আমাদের কিন্তু বলো। উনুন ধরিয়ে দিয়েছে আর ছোট্ট ছোট্ট যে আলু নিয়েছি ওদের সেদ্ধ করে নেই। ছোট কড়াইটাতে বসিয়ে দিলাম। এবার আলুগুলো দিয়ে দেব। আলু সেদ্ধ হয়ে গেছে, এবার তুলে নেই। এবার তো আলুগুলো ছুলতে হবে, চলো ছুলে নেই। আলু ছোলা হয়ে গেছে। এবার মশলা দিয়ে আলুগুলো মেখে নেব। প্রথমে দেব নুন, এরপরে একে একে হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর চাট মশলা দিয়ে দেব। ভালো করে মেখে নেব। এবার একটা বাটিতে বেসন আর চালের গুঁড়ো দিয়ে সাথে গুঁড়ো মশলা, লবণ, হলুদ দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব।
এরপরে ম্যারিনেট করে রাখা আলুটাতে নাড়িয়ে ক্ষীরের মধ্যে একে একে ছুটিয়ে দেব। অনেকটা আলুর ললিপপের মতো হবে। এইভাবে সবগুলো বানিয়ে নেব। দেখতে কি সুন্দর লাগছে বলো? এবার তলায় বসিয়ে দেই। তেল গরম হলে আলুর ললিপপ বেসনের ব্যাটারে ডুবিয়ে তেলে ছেড়ে দেব। ভালো করে লাল করে ভেজে নেব। যা হয়ে গেছে, এবার এক একটা তুলে নেই। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। ওপর থেকে আর একটু চাট মশলা ছড়িয়ে দিলাম, ওনা সস দিয়ে খেয়ে দেখো, খেতে দারুণ লাগবে। এবার ফটাফট পড়ে ফেলো তো রেসিপিটা কেমন লাগলো। ধন্যবাদ সবাইকে।